আমার জীবনে, আমার প্রতিটা মুহূর্তে এলেম শিখার ক্ষেত্রে, এলেম প্রচার করার ক্ষেত্রে আমার জবান দিয়ে যেন নবীর নামে, আল্লাহর নামে, ইসলামের নামে যেন কোনো মিথ্যা হাদিস, মিথ্যা কথা, মিথ্যা ঘটনা আমার জবান দিয়ে যেন বের না হয়। এই প্রতিজ্ঞা আমরা করতে পারি? একটু হাতটা উঠান তো, কে কে পারি? আল্লাহ কবুল করুক। আজ থেকে আমাদের আজম হবে লেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে কারোর থেকে যদি আমি অনুসরণ করি সেটা তাহকিক করে নিব, বলার ক্ষেত্রেও করব, লেখার ক্ষেত্রেও করব। জুমার বয়ান করতেছে, মৌজু হাদিস ছাড়া একটাও হাদিস নাই, মৌজু কিসাস ছাড়া একটাও কিসাস নাই। জুমার এক ঘন্টা বা আধা ঘন্টা আগে দ্রুত কিতাব খুলে বা কারো একটা বয়ান শুনে বাস চলে গেছে। এমন হাজারো আলেম আমাদের মাঝে আছে। এই জায়গাটা আমরা পরিবর্তন করতে হবে। এই জায়গা যদি আমাদের পরিবর্তন না হয়, মৌজুর ভিতরে যদি আমরা চলে যাই, আপনারা আল মাদখাল যারা পড়েছেন দেখেছেন, আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ উনি দিলের দরদ নিয়ে একটা কথা বলেছিলেন, দিলের দরদ নিয়ে কথা বলেছিলেন যে বাজারে এবং আমাদের আলিম উলামাদের মাঝেও মৌজু হাদিসকে আজকে মৌজু হাদিসেই মনে করা হয় না। তাহকিক তো পরের কথা, তাহকিক তো অনেক দূরের বিষয়। আজকাল মৌজু হাদিসকেও আসাহ হাদিস এমনভাবে উপস্থাপন করা হয় যে সবচেয়ে বিশুদ্ধ হাদিস। ওনার কলম দিয়ে যখন এই কথাটা বের হয়েছে, আমার দিলের ভিতরে যদি এই দরদটা থাকতো, আমার এই লাইন পড়ার পর আমার চোখ দিয়ে হলো এক ফোঁটা পানি পড়তো, আমি এবং এই প্রতিজ্ঞা করতাম, আমি আজম করে নিতাম, আমার জীবনে, আমার জীবনে, আমার প্রতিটা মুহূর্তে এলেম শিখার ক্ষেত্রে, এলেম প্রচার করার ক্ষেত্রে আমার জবান দিয়ে যেন নবীর নামে, আল্লাহর নামে, ইসলামের নামে যেন কোনো মিথ্যা হাদিস, মিথ্যা কথা, মিথ্যা ঘটনা আমার জবান দিয়ে যেন বের না হয়। কিন্তু আফসোসের বিষয়, এই কথাগুলো এই অনুষ্ঠানে থেকে যাবে, আমরা কেউ আজম করে নিব না যে ভাই আমি আজ থেকে তাহকিক ছাড়া কথা বলবো না। এই প্রতিজ্ঞা আমরা করতে পারি? একটু হাতটা উঠান তো, কে কে পারি? আল্লাহ কবুল করুক। আজ থেকে আমাদের আজম হবে লেখার ক্ষেত্রে, বলার ক্ষেত্রে কারোর থেকে যদি আমি অনুসরণ করি সেটা তাহকিক করে নিব, বলার ক্ষেত্রেও করব, লেখার ক্ষেত্রেও করব।